ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد.
এতক্ষণ দেখে নিয়েছেন আমার ব্লগে আজকে কি কি থাকছে, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে। একটি ব্লগের এটা হচ্ছে 24 ঘন্টারই ব্লগ। কালকে রাত থেকে শুরু করে আমি আজকে মাগরিব পর্যন্তই যা যা করেছি সবই দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, কাজে একটু ইন্সপায়ার হবেন, কাজ করতে একটু উৎসাহ পাবেন, সেটাই দেখানোর চেষ্টা করেছি। তো এতক্ষণ আমার ছেলে আসলে আমাদের ফিল্টারের যে ইয়েগুলো, জারগুলো, সেগুলো চেঞ্জ করেছে আর কি, যে ফোমগুলো, সেগুলো চেঞ্জ করা লেগেছে, দেখতে পেরেছেন অনেক ময়লা হয়েছে, সেই কারণে ওগুলো শেষ করে মাগরিবের নামাজ পড়ে নিচ্ছে সবাই জামাতের সহিত। তো আলহামদুলিল্লাহ, মসজিদ যদিও বন্ধ হয়েছে, আমাদের প্রত্যেকটা ঘরেই কিন্তু মসজিদ হয়ে গিয়েছে। অনেক ফেসবুকে দেখছি সবার ঘরে ঘরে মানে জামাতের সহিত স্বামী স্ত্রী সন্তান নিয়ে জামাত করছে। তো এটা দেখে আসলেই অনেক ভালো লাগছে। যদিও মন খারাপ ছিল মসজিদের নামাজ জামাতের সহিত পুরুষেরা পড়তে পারতেছে না। তারপরে আরেকটা চিন্তা করলে যে আমরা সবাই মিলে একসাথে নামাজ পড়তে পারতেছি, এটার শুকরিয়া তো আদায় করতে হবে। আল্লাহ যখন যেটা করেন সেটা আল্লাহ আমাদের মঙ্গলের জন্যই করেন, বান্দার মঙ্গলের জন্যই করেন, সেটা চিন্তা করে আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়। তো ওরা নামাজ পড়া শেষ হয়েছে, আমারও নামাজ পড়া শেষ হয়েছে। রাতের কিছু কাজ এগিয়ে নেওয়ার যে কাজগুলি আমি করি সবসময়, সেগুলি একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি কাপড় কিছু জমে গিয়েছে, সেগুলো ওয়াশিং মেশিনে রাতে দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট এবং কিছু লিকুইড সোপ দিয়ে। তো সেটা দিয়ে এখন আমি ঘরটা ঝাড়ু দিব, টেবিল সহ সব কিছু মুছে নিয়েছি, নিয়ে এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। রাতে এই কাজগুলো করে নিলে সকালবেলা ও ঘুম থেকে উঠে একটু মানে এগুলো না করলেও চলে, মোটামুটি কাজটা এগিয়ে রাখলে সকালের কাজটা একটু কম থাকে, তখন নাস্তা বানাতে আর বেশি একটা কষ্ট হয় না। তো যেহেতু কালকে রোজা থাকবে সবাই, আজকে রাতের জন্য সেহরির জন্য রান্না করে বিকেলে রেখেছি, তো সেটা আর দেখাই নাই, কারণ সেহরিতে সবাই যা খাবে তাই করে নিয়েছি আর কি।
গতকালকে আমি যে বিরিয়ানির রেসিপিটি দিয়েছি তো অনেকের পছন্দ হয়েছে। আসলে অনেকেই আবার প্রশ্ন করেছেন রোজা রাখেন নাই, তো সেটা আসলে আমার 2 দিন আগের মানে বিরিয়ানি করা ছিল, সেটাই আমি গতকালকে দিয়েছি। আর অন্য কিছু মানে ডেলি ব্লগ দেওয়া হয়নি সময়ের কারণে আসলে। তো আজকে রাতে এখন সেহরি খাবে সবাই, সেই হিসাবে আর বেশি কিছু করা হয় না রাতের জন্য আর কি। তো আমি এই কাপড়গুলো দিয়ে আমার ছেলেদের রুমটা একটু খাটটা ঘুরিয়ে নিয়েছি। মাঝখানে কিছুদিন ছিল, এরপরে এখন ঘুরিয়ে এটার ম্যাট্রেস যেটা নতুন সেটা খাটের নিচে ঢুকিয়ে নিয়েছি। আর যেটা পুরনো আমার আম্মাদের বাসায় রেখেছিলাম, তো সেটা আম্মারা ইউজ করতেছে না, এই জন্য ওইটা এনে আবার মোত্তাকির খাটে দিয়েছিলাম আর কি। তো নতুনটা খাটের নিচে ঢুকিয়ে এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো ঘর ঝাড়ু দেওয়া শেষ, এখন আমি রান্নাঘরটা মুছে নেব। ওইদিকে মোটামুটি পরিষ্কার আছে, তেমন একটা ময়লা নেই, কারণ আমার ছেলেরা গত 2 দিন আগে মুছে নিয়েছিল। তো এখন শুধু রান্নাঘরটা আর এই যে রান্নাঘরের সামনে যে ডাইনিং স্পেস, ওইটুকু মুছে আমি নিয়ে আসতেছি। আর এই মোছার যে মপটা, এটা দিয়ে মুছলে মোটামুটি কষ্টটা একটু কম হয় আর কি। তো কালকে যেহেতু রোজা থাকবো এই জন্য কাজটা আর একটু এগিয়ে নিচ্ছি, যেন সকালে একটু দেরিতে উঠলে মানে ফজরের নামাজ পড়ে শুলে যেন দেরিতে উঠলে আর সমস্যা না হয়, সে কারণে কাজগুলো আরও এগিয়ে নিচ্ছি আর কি। তো ভালো করে কাজ করার পরে হ্যান্ড ওয়াশ করা সবারই জরুরি। তো একটু ঘি শেষ হয়ে গিয়েছিল, তো আমি এই স্টিলের মগটা কিনেছি ঘিয়ের জন্য, তো সেটাতে এখন ঘিগুলো ঢেলে নিচ্ছি। আর এই মগটাতে রাখার কারণে মানে ঘি দিতে সুবিধা লাগে, এই কারণে আসলে এই মগেই আমি রাখার জন্য এই মগটা কিনেছি। তার ওই যে আমার যে অভ্যাস আসলে জিনিসপত্র এইটা সেটা এইভাবে সেভাবে করা, তো যখন যেইভাবে মন চায় আসলে করি, ভালো লাগে। তো আমি এখন একটু এটা একটা আমার রুটি বেলার ফিরাই ছিল, সেটাকে আমি এখন ট্রে বানিয়েছি, সেটা আবার ডেকর আইটেম হিসেবে রাখার জন্য এভাবে করে রাখতেছি। আসলে জাস্ট এটা হয়তো নাও রাখতে পারি। তো আমার যে কিচেন লেখা এই ডিআইওয়াইটি যারা দেখেননি সেই ব্লগটি দেখে নিতে পারেন, আপনাদের হয়তো আইডিয়া হতে পারে যারা এসব কাজে একটু আগ্রহী তাদের জন্য। তো এখন ওদের পড়াশোনা শেষ, ওরা এখন ব্যায়াম করতেছে, মানে শরীর চর্চা যেটা আসলে বাচ্চাদের এটা করা উচিত। তো মোত্তাকি তো মুনতাসির অনেক দিন থেকেই করতেছে, প্রায় আজকে 2 মাসের মতো। তো এখন অ্যাড করতেছে ভাইদেরকেও, ওরাও একজন বড়জনও করে, মাঝে মাঝে আবার মেজোজনও করে। ওরা একটু আনরেগুলার, মুনতাসির রেগুলারই করে। তো এই অ্যাপসটা দেখে দেখেই করে। তো আমি আজকে একটু শ্যুট করে নিয়েছি, ও কিন্তু করতে দিচ্ছে না, ও লজ্জা পায়, প্রতিদিনই করে আসলে। আমি আরও ব্লগে বলেছি।
তো করতে দেয় না। আজকে বললাম যে একটু করিস, হয়তো কোনো আপুদের বাচ্চাদের হয়তো উপকার আসতে পারে। তো যাই হোক, রাতের খাবার দাবার তো শেষ করে এখন ফজরের নামাজের পরে এই যে সূর্য উঠতেছে, এখন অন্যান্য বাসায় আসলে লাইটগুলো অফ হয়নি। তো এখন প্রায় 10টা বেজে গেছে, 10টা 10:30 এরকম টাইমে আমি এখন কাপড়গুলো নেড়ে দিব, যেগুলো ওয়াশিং মেশিনে রাতে দিয়েছি। আর বাচ্চারা এখন ঘুমাচ্ছে, সবাই এখন ঘুমিয়ে, আমি শুধু উঠেছি। তো কাপড়গুলো আগে প্রথম কাজ হলো কাপড়গুলো রোদে দেওয়া, তো সেগুলো দিয়ে দিচ্ছি কারণ রোদ এসেছে বারান্দায়। প্রথমে আমি গ্রিলগুলো মুছে নিয়েছি রুমালের সাহায্যে, তারপরে আমি কাপড়গুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি আসলে ডাল এবং মানে ছোলা ভিজাবো আর কি, হ্যাঁ, ছোলা এবং যে দুপুরে মানে রাতের জন্য যে রান্না বান্না সেগুলো ভিজিয়ে রাখবো। মুরগি ভিজাবো আসলে ওদের জন্য, মুরগির মাংস রান্না করব। আর কিছু ওই যে বিরিয়ানি রান্না করেছি, সেখানে যে অর্ধেক মাংস আছে সেটা দিয়ে ওদের জন্য ইফতারের জন্য বিরিয়ানি রান্না করব, একদম সিম্পল। তো এখন এসেছি জানালাপত্রগুলো খোলার, জানালা দরজাগুলো একটু খুলে দিলে আলো বাতাস ঢুকলে বাতাসের কারণে নাকি অনেকটা জীবাণু মানে ইয়ে হয়। রোদ যত বেশি হবে, গরম যত বেশি হবে, ততই এই করোনা ভাইরাসের ইয়েটা কমবে। তো এখন আমি দেখাচ্ছি হলো এটা অনেক দিন আগের, আসলে প্রতিদিনই ব্লগ দেখাবো দেখাবো মনেই থাকে না। এই যে আমার রান্নাঘরের চুলাটা এরকমই একটা বড় জায়গা বেফে এই খালি জায়গাতে ছিল। তো আমি একটা বক্স বানিয়েছি, এই যে এটা হলো <laughs> একজন মিস্ত্রি আমাদের পরিচিতই, তো ওকে মাপটা দিয়ে আমি বললাম যে এরকম আমাকে চুলার একটা বক্স বানিয়ে দেন, ও উনি কাঠ দিয়েই। তো কন্টাকে ও 3000 টাকা চেয়েছে, আমি ও সব ওই দিয়েছে আর কি, আমি জাস্ট টাকা দিয়েছি এরকম। তো এখন খুলে এই বক্সটা আসলে আমি শ্যুট করে রেখেছিলাম, কখন যে ডিলিট করে দিয়েছি নিজেও জানি না, আসলে ভুলেই গেছি। এখন আজকে খুঁজতে গিয়ে দেখি যে নাই। বক্সটা যখন বানিয়ে এনেছিল তখনের একটা শ্যুট ছিল, আমি শ্যুট করে রেখেছিলাম। তো এই যে অনেক বড় জায়গা, এটাতে আসলে কিছু রাখতে পারি না, এটা সেটা হয়তো উপরে নিচু হয়ে যায়। তো এখন আমি এই যে এই বক্সটা এইভাবে বলেছি যে আমাকে গর্ত করে চুলাটা যেন ভিতরের দিকে ঢুকে থাকে আর নিচে দুটো ডয়ার করে দেওয়ার জন্য। তো সুন্দরভাবে আমাকে এই ইয়েটা করে দিয়েছে। তো কাঠের কারণে কাঠ দিয়েই করেছে। তো একটু ভয় লাগতেছে আসলে তাপ বেশি হলে কোনো ক্ষতি হবে কি না। তো এখনও পর্যন্ত আসলে বেশি একটা বুঝতেছি না, যদি দেখি যে বেশি গরম হয়ে যায় বা ইয়ে হয়ে যায় পরে খুলে নিব। তো এই যে গর্তটা করেছে সেটার ভিতরে চুলাটা বসিয়ে দিয়েছে, জাস্ট এভাবে ওরা ওদের সুবিধা মতো করে নিয়েছে। তো সুন্দর করে আমাকে সেট করে দিচ্ছে সব কিছু আর কি। আর দুইটা ডয়ারের আমি একটা ডয়ার পুরাটা এমনি ফাঁকা রেখেছি, আর বামের ডয়ারটাতে আমি চামচ রাখার জন্য একটু পার্টিশন করে নিয়েছি আর কি।
তো আর পেছনে কোনো কাট টাট দেয় না, যার কারণে এই যে পাইপটা আর কি গ্যাসের সেটা মানে বের করতে ঢুকাতে সুবিধা, মানে সহজ হওয়ার জন্য আর কি এভাবে রেখেছি। তো এটা হলো আমার জাস্ট আমার আইডিয়া থেকে করেছি। অনেক আপুরা আসলে প্রশ্ন করেছেন, আপু তোমার চুলার নিচে এটা কি করেছো একটু দেখাও। তো এই জন্য আমি আসলে দেখানোর চেষ্টা করছি আজকে, মনে হলো যে না আজকে দেখাই। তো ও আসলে গ্যাস চেক করতেছে কোনো লিক হচ্ছে কিনা ওই যে গোড়াতে, আর চুলায় গ্যাস আসছে কিনা। তো এইভাবে সেট করে আমাকে সুন্দর করে দিচ্ছে আর কি। তো এই যে মোটামুটি সেট আপ হয়ে গিয়েছে। এখন ডয়ারগুলো সেট করে দিচ্ছে, ডয়ারে হ্যান্ডেল দিবে। এই যে এটা এইভাবে পার্টিশন করে, হ্যাঁ আমি বলেছি আমাকে এইভাবে পার্টিশন করে দিবেন। ও আসলে সব কিছু দেখে যেভাবে যেভাবে সহজ করে আমাকে সুন্দর করে সেট আপ করে দিচ্ছে আসলে। আর আমি এর ভিতরে আমার যে রং মিস্ত্রিগুলো ছিল সে তাদেরকে দিয়ে রং করিয়ে নিয়েছি সাদা কালার। তো এখন ও তো চলে গিয়েছে, এরপরে আমি আমার জিনিসগুলো ডয়ারে রেখে দিচ্ছি আর কি। তো এটা হলো একদম লং ডয়ার, এটার ভিতরে আমার মশলাপাতিগুলো রাখবো এই জন্য। তো এটাতে আর কিছু চামচ টামচ রাখছি না, এটা এভাবে আপনাদেরকে শুধু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে পার্টিশনের যে ডয়ারটা সেটা। তো এটাতে আমার যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো যেটা যে খাপে মানে যে পার্টিশনে লাগতেছে আর কি বড় ছোটো, সেই অনুযায়ী আমি সেটাতেই রেখে দিচ্ছি। তো আসলে এতদিন এই ডয়ারটাতে ছিল অনেক হযবরল হয়ে থাকে আসলে, যেভাবে জুড়ি দিয়ে আমি রেখেছিলাম মানে প্লাস্টিক, কিন্তু তাতেও হয় না, এভাবে না হলে আসলে হবে না, এই কারণে এইভাবে করে নিয়েছি। তো আমি জাস্ট যেভাবে যেভাবে যেটা যেভাবে রাখলে সুবিধা হয় সেভাবে প্রথম তো এই জন্য ঠিক করে একবারে সেট আপ করে নিচ্ছি। এরপরে আর রাখতে অসুবিধা হবে না, কোনটাতে কী রাখলে বা সুবিধা হয় সেটা প্রথমবার রেখে দেওয়ার পরে আসলে বোঝা যায়। তো আমি ওই ডয়ার থেকে যা যা এখানে আনা দরকার সবগুলো এখানে রেখে দিচ্ছি। তো আমি ইনশাল্লাহ আগামী কয়েকদিনের ভিতরে চেষ্টা করতেছি আর কি একটু আমার রান্নাঘর ট্যুর দেওয়ার। অনেক আপুরা যারা নতুন জয়েন্ট হয়েছেন আমার চ্যানেলে, অনেক আপুরা বলতেছেন আপু তোমার রান্নাঘর ট্যুর দাও। তো আসলে আমি দেওয়ার চেষ্টা করব। তো এর ভিতরে আসলে আমি তো এটা অনেক আগে শ্যুটটা দেখিয়েছিলাম, তো ওরা তো এখনও ঘুমাচ্ছে, তো আমার হাজব্যান্ড উঠে গিয়েছে, আমি আমার খাটটা গুছিয়ে নিচ্ছি, মানে একটু ঝাড়ু টাড়ু দিয়ে ফিটে হ্যাঁ নিয়ে নিচ্ছি, তেমন একটা ময়লা নেই, জাস্ট একটু ফিটে টিটে গুছিয়ে রাখা আর কি।
তো আজকে যেহেতু রোজা, সবাই ঘুমাচ্ছে, দেরিতে উঠলেও সমস্যা নেই, জোহরের নামাজ উঠে পড়বে। তা এখন আমি রান্নাঘরের একটু মোছামাছিগুলো করে নিচ্ছি। সেহরি খাওয়ার পরে আর আসলে আর ইচ্ছে করেনি এগুলো ঠিকঠাক করার, তো এই কারণে এখন দেরিতে হলেও করে নিচ্ছে, অসুবিধা নেই, কারণ ওরা তো আর সকালে নাস্তার কোনো ঝামেলা নেই, আর ওরাও এখনও ঘুমাচ্ছে। কিছু দোয়া ফাটলা করেছি, সেগুলো গুছাবো, আর কিছু এখনও বেসিংয়ে টুকিটাকি একটা দুইটা থাকলে সেগুলো ধুবো আর কি। যেগুলো ধোয়া হয়েছে সেগুলো রেখে দিচ্ছি জায়গায় জায়গায়। তো আসলে যেটা যে জায়গায় সেটা সেই জায়গায় না রাখলে পরে খোঁজাখুঁজি করা লাগে। তো এখন আমি চামচগুলো জায়গায় রেখে দিচ্ছি। আর এই ডয়ারটা করাতে সুবিধা হয়েছে যে সবগুলো এক জায়গায় পাওয়া যায়, মানে সব চামচ সহ সব কিছুই। তো আসলে আমার ভালো লাগছে। হয়তো অনেক আপুরা বলবেন ভাড়া বাসায় এত কিছু করছেন, অনেক আপুরা আবার বলতেছে যে এটা আপনার বাসায়। আসলে আমার ভাড়া বাসা, আমি যখন যেখানে থাকি আমার সুবিধা মতো আমি করার চেষ্টা করি। টাকা একটু ইয়ে হলেও আমি মনে করি সেটা আমার সুবিধা। যতক্ষণ ছিলাম ততক্ষণ তো আমার টাকাটা উসুল হয়ে গিয়েছে, আমি সেটা ইউজ করে বা আমি সেটার উপকারিতা পেয়ে। তো সেই হিসাবে টাকার চিন্তা করলে তো আসলে অনেক কিছুই করা হয় না। তো মোবাশির এসে, ওরা ঘুম থেকে উঠে গিয়েছে, ও এসে এখন জুস বানিয়ে অর্ধেক পানি দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছে, বাকিটা পানি দিয়ে পরে খাওয়ার সময় মিশিয়ে নিবে এরকম আর কি। তো মুনতাসিরের কাজ হলো পানি ঢুকানো। ও আমাদের হ্যাঁ সবগুলো কাজ ভাগ করা আছে। বিছানাপত্রগুলো যার যারটা সে করবে, আর পানি মুনতাসির ঢুকানো, মুত্তাকির কাজ হলো শরবত সহ টুকিটাকি ওই কাজগুলো করা। মুবাশির আমাকে হেল্প করে রান্নাবান্নায়, আপনাদের ভাইও করে, ও কিছু দোয়া ফাটলা ও করে দিয়েছে ফাঁকে। আমি বলেছি লাগবে না, আমি তো বলে না তুমি সরো আমি একটু করে দিই। তো আসলে বাগ করে কাজ করলে সহজ হয়ে যায়, আমাদের জীবনটাও সুন্দর হয়, আমরা নিজেরাও খুশি থাকতে পারি, সুখে থাকতে পারি, বাচ্চারা সহ হাজব্যান্ড সহ সবাই যদি এরকম করে।
তো আমার যে রুমালগুলো কিচেনের সেগুলো আমি ভিজিয়ে দিয়েছি একটু লেবু পানি দিয়ে, লেবু, ভিনেগার আর হচ্ছে লবণ আর সাবান পাউডার দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে আসরের নামাজ পড়ে নিচ্ছে। আমি এর ভিতরে কিছু ইফতার রেডি করে ফেলেছি। ইফতারের আয়োজন যেটা ছিল সেটা মোটামুটি করে নিয়েছি। আসলে দুপুরের নামাজ পড়া, তারপরে দোয়া পাটলা করে আর কি ওগুলো শেষ করে কতক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে রান্না বান্নায় ঢুকেছি 4টার দিকে। তো বুট ভেজে নিচ্ছি, বুট সিদ্ধ করে প্রেশার কুকারে, তারপর মুরগির মাংস বসিয়ে দিয়েছি। আর ওই দিক দিয়ে বেগুনি করব, বেগুনির যে বেসন সেটাও গুলে রেখেছি, আর বেগুনিটাও পাতলা করে কুটে নিয়েছি। তো মোটামুটি বুট ভাজা শেষ, এখন আমি টেবিলে নিয়ে যাচ্ছি। বেগুনিটা করে নিচ্ছি, আপনাদের ভাই উল্টিয়ে দিচ্ছে, আমি হাত দিয়ে দিয়ে দিয়েছি, উনি উল্টিয়ে এগুলো নামিয়ে নেবে আর কি। এখন হচ্ছে আমি একটু যে বেসন ছিল সেটার ভিতরে কিছু পেঁয়াজ আর কিছু পাতাকপি কুচা ছিল, সেটাতে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ এবং মানে পাতাকপি দিয়ে করতেছি, আর একটু গুঁড়ি মরিচ, লবণ দিয়ে ভালো করে কষলিয়ে মেখে আমি এখন পাকোড়া বানিয়ে নেব। পেঁয়াজু টাইপের পাকোড়া হবে আসলে, এইভাবে করে নিলে ভালোই লাগে খেতে। এখন মোটামুটি শেষ আমার পাকোড়াগুলো, আমি দিয়ে চলে যাব টেবিলে। তো প্লেট টেলেট সব দিয়ে দিয়েছি। বিরিয়ানি রান্না করেছি, পাকোড়া, পেঁয়াজু, বুটবাজি, সরি পেঁয়াজু না, বেগুনি, বুটবাজি, শরবত আর হচ্ছে মুরগির মাংস। কেউ মুরগির মাংস একটু নিতে চাইলে বিরিয়ানির সাথে নিতে পারবে। আর একটু সেমাই করেছি, সেমাইটা আসলে সেমাই বেশি হয়ে গিয়েছে যার কারণে বসে গিয়েছে। এই তো খেজুর আর একটু খোলার পিঠা বানিয়েছি, সেটা আছে। রাইস কুকারে একবারে বসিয়েছি, অনেক টেস্ট হয়েছে, খেতে ভালোই লেগেছে বিরিয়ানিটা। যেহেতু গরুর মাংসগুলো অনেক মজার হয়েছে আর রাইসের সাথে দিয়েছি সেই হিসেবে। আপনাদের ভাই পেঁয়াজগুলো উল্টিয়ে এনেছে, তো এখন তো আজান দিয়ে দিয়েছে, আমরা সবাই ইফতার করে নিচ্ছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করতেও ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমার ব্লগটি শেষ করছি, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।